এবার টানা 3 দিন শিয়ালদহ উত্তর অর্থাৎ শিয়ালদহ বনগাঁ শাখায় বেশ কিছু ট্রেন চলাচল বন্ধ থাকছে বুধবার মধ্যরাত থেকে রবিবার দুপুর পর্যন্ত। তবে কোন ট্রেন বন্ধ থাকবে তা নির্দিষ্ট করে জানায়নি রেল দপ্তর। বলা হয়েছে, রেলের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে, সেগুলি শিয়ালদহের পরিবর্তে দমদম এবং দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত চলাচল করবে। কোন কোন ট্রেন বন্ধ থাকবে তা জানা যাবে লোকাল স্টেশনে। 1 জুলাই থেকে শিয়ালদহ শাখার সমস্ত ট্রেন 12 বগি হচ্ছে। এদিকে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সম্প্রসারণের কাজ এখনও অসমাপ্ত। কাজ সম্পূর্ণ করার জন্যই মূলত এই পদক্ষেপ নিয়েছে রেল কর্তৃপক্ষ। আর এর ফলে দুর্ভোগে পড়বেন নিত্যযাত্রীরা। Bureau report, enews Bharat.
দাদা, এই যে 3.5 দিন ট্রেন বন্ধ থাকবে, তা আপনি ডেলি অফিসে যাতায়াত করেন, তো কীভাবে যাতায়াত করবেন?
ওইভাবেই যেতে হবে, কিছু করার নেই। বাসে ফাসে যাতে হোক করে যেতে হবে, ঘুরে বেড়াতে। এছাড়াও কী উপায় আছে? যেতে তো হবে অফিসে।
যেতে গেলেও তো খরচাপাতি অনেক খরচের ব্যাপার আছে,
সে তো পড়বেই, সে তো পড়বেই।
মানে একটু অসুবিধা হবে, তাই তো?
এই হয়তো 9টার সময় ডিউটি, 10টা 11টা বাজতে পারে, সেটা বলতে পারব।
আচ্ছা, আপনারা শুনলেন, আমি enews bharat এবং খবরাখবরের পক্ষ থেকে উৎপল রায় বলছি। আপনারা ট্রেনের 3.5 দিন বন্ধের যে ব্যাপারটা শুনলেন, কাল থেকে শিয়ালদা লাইনে 3.5 দিন ট্রেন বন্ধ থাকবে। আমরা রেগুলার 8:53 এবং 9টা বালি হল থেকে 9:24-এর ট্রেনে যাই। দুটো ট্রেনই বন্ধ থাকবে। অবশ্য আমাদের হাওড়া দিয়ে কালকে যেতে হবে এবং খুবই অসুবিধার মধ্যে আমরা পড়ব। রাত্রে আসার ফেরার ট্রেন পাবো কি না শুনছি এখনও পর্যন্ত 9:34 চলবে। যদি ওটা চলে তাহলে ফিরতে পারবো, নাহলে আমাদের সেই বাসের অপেক্ষায় থাকতে হবে।